আজকে আমরা কি শেখাবো? Affirmative to negetive. তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স কয় প্রকার পড়েছিলাম? অ্যাসার্টিভ সেন্টেন্স দুই প্রকার, কি কি? অ্যাফার্মেটিভ টু নেগেটিভ, অর্থাৎ হ্যাঁ বোধক এবং নাবোধক। আজকে আমরা শিখব কিভাবে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করা হয় অথবা কিভাবে হ্যাঁবোধক সেন্টেন্সকে নাবোধক সেন্টেন্সে রূপান্তর করতে হয়। ওকে, তুমি যদি হ্যাঁবোধক সেন্টেন্সকে নাবোধক রূপান্তর করো, তাহলে সর্বপ্রথম তোমাকে জানতে হবে অক্সিলারি ভার্ব। কি জানতে হবে? অক্সিলারি ভার্ব অলরেডি আমি পড়িয়েছি, তারপর তোমাদের সুবিধার্থে আবার লিখেছি। অক্সিলারি ভার্ব হলো am, is, are, was, were, do, does, did, have, has, had, can, could, shall, should, will, would, may, might, ought to, need to, dare, must, used to. আমি একবার বলি, অক্সিলারি ভার্ব চার প্রকার, কিন্তু আমি সমস্ত কিছু একত্রে লিখেছি তোমাদের সুবিধার্থে। আমি একবার পড়ি, Auxiliary verb am, is, are, was, were, do, does, did, have, has, had, can, could, shall, should, will, would, may, might, ought to, need to, dare, must, used to. এগুলো অক্সিলারি ভার্ব। এই অক্সিলারি ভার্ব তুমি যদি কোনো বাক্যে দেখো, তাহলে অক্সিলারি ভার্বের পর নট দিলেই নেগেটিভ হয়ে যাবে। কি হয়ে যাবে? তুমি দেখবা যে বাক্যে অক্সিলারি ভার্ব আছে কিনা, এরপরে তুমি যখন নট দেবা তখন বাক্যটি কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে। তাহলে দেখো, I am going to school, আমি স্কুলে যাচ্ছি, আমি স্কুলে যাচ্ছি। I am going to school, আমি স্কুলে যাচ্ছি। তাহলে অক্সিলারি কি আছে? এম। কি আছে? আমি স্কুলে যাচ্ছি, এর নাবোধক কি? আমি স্কুলে যাইতেছি না, আমি স্কুলে যাচ্ছি না। তাহলে যদি অক্সিলারি থাকে, তুমি not negative করতে গেলে অক্সিলারি পর কি বসিয়ে দেবা? নট। তাহলে কি হবে? I am not going to school, আমি স্কুলে যাচ্ছি না। পরে লেখো তোমরা, He is a farmer, সে একজন কৃষক। He is a farmer, সে একজন কৃষক। তাহলে নেগেটিভ কি হবে? He is not a, সে একজন কৃষক না। যেহেতু অক্সিলারি আছে কি? ইজ, তাহলে কি লাগবো? He is not a farmer, সে একজন কৃষক না। They are workers, তারা শ্রমিক। They are workers অর্থ কি? তারা। তাহলে নেগেটিভ কি হবে? তারা শ্রমিক না। তাহলে কি লিখবো? যেহেতু আর আছে, আর পর কি দেবো? অক্সিলারি ভার্ব আর, তাই না? আবার We have a lot of money, আমাদের অনেক টাকা আছে। আর নেগেটিভ কি হবে?
পরে বাংলায় বলো, আমাদের অনেক টাকা আছে। আমাদের অনেক টাকা নেই। যখন টাকা নেই তখন not, Negetive মানে কি আনতে হবে? নট। তুমি যখন নেগেটিভ করবে অবশ্যই অক্সিলারি ভার্বের পরে কি বসাবা? নট। বাকি যদি অক্সিলারি ভার্ব থাকে তোমার জন্য নেগেটিভ করা সহজ হয়ে গেল, অর্থাৎ ওই অক্সিলারি পরে কি বসিয়ে দেবো? নট। তাহলে বলো যে we have a lot of money, এখানে অক্সিলারি কোনটা? তাহলে হ্যাভের পর শুধু কি বসাবো? আর কোনো চেঞ্জ করার দরকার নেই। তাহলে we have not, সংক্ষেপে বলে haven't, we haven't a lot of money, আমাদের অনেক টাকা নেই। She has much knowledge, তার অনেক জ্ঞান আছে। তাহলে অক্সিলারি ভার্ব কি? অক্সিলারি ভার্ব হলো হ্যাজ। তাহলে কি হবে? হ্যাজের পর কি দেবো? She has not much knowledge, তার অনেক জ্ঞান নেই, তার অনেক জ্ঞান নেই। আবার দেখো, I can speak in English, আমি ইংলিশে কথা বলতে পারি, আমি ইংরেজিতে কথা বলতে, এখানে অক্সিলারি কোনটা? ক্যান, এই যে উপরে লিখছি। তাহলে আমি কথা বলতে পারি না, negative, I can not speak in English, আমি ইংরেজিতে কথা বলতে। You should learn English, তোমার ইংরেজি শেখা উচিত। এখানে অক্সিলারি কি আছে? শুড। তাহলে তোমার ইংরেজি শেখা উচিত, আর যদি নেগেটিভ করো তোমার ইংরেজি শেখা উচিত না। তাহলে you should not learn English, তোমার ইংরেজি শেখা উচিত ছিল না। You must be dutiful, তোমাকে অবশ্যই কর্তব্যপরায়ণ হতে হবে। You must be dutiful, তোমার অবশ্যই কর্তব্যপরায়ণ হতে হবে, তোমাকে কর্তব্যপরায়ণ হতে হবে না। তাহলে হবে কি? মাস্ট আছে, মাস্ট আবার কি বসিয়ে দেবো? Not. You must not be dutiful, তোমাকে কর্তব্যপরায়ণ হতে হবে। আচ্ছা, এই যে আমরা যখন হ্যাবাদক থেকে নাবাদক করি, অর্থে কি হয়ে যায়? চেঞ্জ। এইটা হলো নর্মাল চেঞ্জ। নর্মাল যখন আমরা চেঞ্জিং সেন্টেন্স করব, হাবাদক থেকে যখন নাবাদক করব, তখন গঠন পরিবর্তন হবে, কিন্তু অর্থের পরিবর্তন হবে। এখানে গঠনও পরিবর্তন হয়েছে, আর কিসের পরিবর্তন হয়েছে? অর্থের পরিবর্তন হয়ে গেছে। অর্থ এগুলো বলে নর্মাল চেঞ্জ, নর্মাল চেঞ্জ, যেটা আমাদের অবশ্যই জানা দরকার। অনেক সময় বলি না যে আমি যাই না, আমি, তাহলে এগুলো শেখার জন্য এগুলো দরকার আছে না? এটা তো খুব সহজ। কেন সহজ? কারণ প্রত্যেকটা বাক্যে কি ছিল? অক্সিলারি ভার্ব ছিল। অক্সিলারি ভার্ব থাকলে এরপরে কি বসাই দিছি? Not. Not বসে কি করছি? নেগেটিভ। প্রত্যেকটা বাক্যে কি ছিল?
অক্সিলারি ছিল, অক্সিলারি পরে আমরা কি বসেছি নেগেটিভ করার জন্য? নট। কিন্তু এখানে আর অক্সিলারি ভার্ব নেই, এখানে আছে মূল ভার্ব নো। নো অর্থ কি? নো অর্থ জানা। I know you, আমি তোমাকে জানি, অথবা আমি তোমাকে চিনি, আমি তোমাকে, he knows you, সে তোমাকে চেনে। এখানে নো আর এখানে নো, কিন্তু অতিরিক্ত কি বসছে? এস। অর্থাৎ দুইটাই প্রেজেন্ট, একটার সাথে এস নাই আর একটার সাথে এস আছে। এস থাকলেও প্রেজেন্ট, না থাকলেও প্রেজেন্ট। কারণ এইটা অর্থ চিনি, এইটা অর্থ চিনি। আমি তোমাকে চিনি, সে তোমাকে চেনে। এই যে প্রেজেন্টের কয়টা রূপ? না, প্রেজেন্টের বিয়ন দুইটা, একটার সাথে এস আছে আর একটার সাথে এস। বলো, I know, আমি জানি। I know, আমি জানি। They know, তারা জানে। I know, আমি জানি। He knows, সে জানে। অর্থাৎ নো থাক, এস থাকলেও প্রেজেন্ট, এস না থাকলেও। আর যখন পাস্ট দেবো, নিউ, আমি জেনেছিলাম, আমি চিনতাম, আমি তোমাকে চিনতাম, ওইটা হলো পাস্ট। তাহলে প্রেজেন্টের আবার দুইটা রূপ, একটার সাথে এস বাই এস থাকে, আরেকটার সাথে এস বাই এস থাকে না। এখন যেহেতু I know, আমি জানি, আর নাবাদক কী হবে? আমি তোমাকে চিনি, I know you, আমি তোমাকে চিনি, আর নাবাদক হবে আমি তোমাকে চিনি। তাহলে চিনি না, যেহেতু নাবাদক করবো, নাবাদক করতে হলে একটা কী আনতে হয়? অক্সিলারি ভার্ব কী আনতে হবে? যেহেতু এটা অক্সিলারি নাই, প্রেজেন্ট হলে আনবো কি? ডু অথবা ডাস। তাহলে এই নোর ভিতর মনে মনে কি আছে লুকাইতো? Do. আর ডাজের মধ্যে কি, এই নোসের মধ্যে কি আছে? ডাস, কারণ এস আছে। আর যেহেতু I knew you, আমি তোমাকে চিনতাম, পাস্ট, যেহেতু পাস্ট, এর মধ্যে লুকাইতো কি আছে? ডিড। অর্থাৎ যদিও অক্সিলারি ভার্ব নাই, মূল ভার্ব, এই মূল ভার্বের মধ্যে আবার হিডেন আছে, লুকায়িত আছে কি? Do, does, did. এই যে মূল ভার্বের মধ্যে লুকায়িত কি আছে? Do, does. I know, আমি চিনি তোমাকে, তাহলে নো কি? প্রেজেন্ট। নো কি? এস, এস আছে না নাই? এই নোর সাথে কি এস আছে না নাই? নোর সাথে কি এস আছে না নাই? এটার সাথে এস না থাকলে ভিতরে কি আছে? লুকায়িত আছে do. R S থাকলে কি আছে? আর পাস্ট হইলে, তাহলে I know you, আমি তোমাকে চিনি, আমি তোমাকে চিনি না, নেগেটিভ কি হবে? I do not know you, নোর কোনো পরিবর্তন হবে না। আবার সে তোমাকে চেনে, নেগেটিভ কি হবে? সে তোমাকে চেনে না, He does not know you, know you, know, know you. এই এস বাদ যাবে, কারণ এসের পরিবর্তে আমরা ডাস আনছি, ডুর সাথে ডাস।
আমি তোমাকে চিনতাম, তাহলে আমি তোমাকে চিনতাম, এর নেগেটিভ হবে আমি তোমাকে চিনতাম না। তাহলে যেহেতু পাস্ট, এখানে কি আনবো? Did. I did not knew, নিউর পা প্রেজেন্ট কি? নো, তখন প্রেজেন্ট হয়ে যাবে। I did not know you, অর্থাৎ ডু, এই যে do, does, did, এরপরে মূল ভার্বটি প্রেজেন্ট হয়ে যায়। কি হয়ে যায়? এককালে প্রেজেন্ট কি? নো, মূল কি? নো। তাহলে I do not know, he does not know, I did not know. এটা যদি পারো তাহলে এটা কি হবে? I tell a story, আমি একটু গল্প বলি, কি হবে? I tell a story, আমি একটু গল্প বলি। I do not, I tell a story, আমি একটু গল্প বলি। নেগেটিভ হবে কি? I do not tell a story, আমি একটা গল্প বলি না। সে একটি গল্প বলে, এস আছে, নেগেটিভ কি হবে? সে একটি গল্প বলে না। He does not tell a story, সে একটি গল্প বলে না। এই টোল্ড পাস্ট, পাস্ট আছে, পাস্ট থাকলে কি হয়? তারা they told a story, তারা একটা গল্প বলেছিল। নেগেটিভ কি হবে? They did not tell a story. Told হয়ে যাবে টেল, কারণ প্রেজেন্ট হয়ে যায়। তাহলে I write a letter, আমি একটি চিঠি লিখি। দেখো তাহলে তোমরা তো এটা তোমরা নিজেরাই পারবা। এটা এটা এখানে থাক, ধরলাম। দেখো দেখো, I write a letter, আমি একটি চিঠি লিখি। এর নেগেটিভ কী হবে? আমি একটি চিঠি লিখি না। আমি একটি চিঠি লিখি, নেগেটিভ কী হবে? আমি একটি চিঠি তাহলে অক্সিলারি নাই, আছে কি?
লেখি না।
রাইট, প্রেজেন্ট। তাহলে অক্সিলারি কি হবে? I do not Write a letter, আমি একটি চিঠি লিখি না।
I write a letter.
Raju writes letter, Raju একটি চিঠি লেখে।
Raju does not Does not write a letter.
Raju does not এই তো বাইরে গেছো। Write, does not write a letter, write a Letter.
Letter.
তারপর আছে কি? The students write a letter, ছাত্রছাত্রীরা একটা চিঠি লেখে। তাহলে সরি সরি সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়েছে। রাইট না, wrote, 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 W W R O T, wrote, অর্থাৎ পাস্ট। পাস্ট তাহলে কি হয়? The students
Did not, the student did not
did not, wrote হয়ে যাবে কি না, রোট হয়ে যাবে রাইট, রোট হয়ে যাবে Write.
write.
The students did not write a letter, ছাত্রছাত্রীরা একটি চিঠি লিখেনি, চিঠি লিখেনি।
Write a letter.
বুঝতে পারো সবাই?
তাহলে আজকে এটা বুঝলে আমার নেক্সট ক্লাসে আমরা কি শিখবো? আমরা শিখবো কিভাবে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে হয়। আজকে শিখলাম হ্যাঁবোধক থেকে নাবোধক। পরবর্তী ক্লাস শিখবো কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে ইন্টারোগেটিভ করা হয়, অথবা পরবর্তী ক্লাস শিখবো how to make a question, কিভাবে প্রশ্ন তৈরি করা যায়, কিভাবে প্রশ্ন তৈরি করতে হয়। নেক্সট ক্লাসে আমরা সেটা শিখবো। আজকে এই পর্যন্তই। Good bye.